আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান মাঠে, যেখানে কিছুদিন পূর্বে একটি মহাসম্মেলন হয়েছে। আর এই সম্মেলনে একটি দাবি উপস্থাপন করা হয়েছে রাষ্ট্রের কাছে। দাবিটা হলো আহমদীয়া মুসলিম জামাত তথা কাদিয়ানি জামাতকে যেন রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হয়। প্রশ্ন হলো, রাষ্ট্র কি কাউকে অমুসলমান আখ্যায়িত করতে পারে? চলুন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটাকে আমরা জানার চেষ্টা করি। কোন রাষ্ট্র কাউকে কাফের বলতে পারে না। কাফের একটি ধর্মীয় পরিভাষা এবং এটি রাষ্ট্রীয় ক্ষমতা বা নীতির অংশ নয়। এটি একটি ধর্মীয় অভিযোগ যা কোনো ব্যক্তি বা গোষ্ঠী অন্য ধর্মীয় বিশ্বাসের মানুষকে আখ্যায়িত করার জন্য ব্যবহার করে থাকে। আর রাষ্ট্র হলো একটি রাজনৈতিক বা প্রশাসনিক সত্তা, এটা কোনো ধর্মীয় সত্তা নয়। রাষ্ট্র ধর্মীয় বিষয়ে নিরপেক্ষ থাকে এবং কোনো ব্যক্তির ধর্মীয় পরিচয় বা বিশ্বাস নিয়ে রায় প্রদান করে না। ইসলামী প্রথম রাষ্ট্র ব্যবস্থাপনা মদিনা সনদেও এর কোনো উল্লেখ নেই। বরং আল্লাহ তাআলার কাছ থেকে জানার পরেও বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারার পরেও মুনাফিক এবং কাফেরদেরকে কখনোই অমুসলিম আখ্যায়িত করেননি। রাষ্ট্রকে কখনোই কোনো মুসলমানকে মুসলমানিত্বের সার্টিফিকেট প্রদান করতে হয় না, তাহলে কাফের বা অমুসলমানের হবার সার্টিফিকেট কেন প্রদান করতে হবে? ইসলাম কোনো পণ্য নয় যে এটা নকল বের হবে আর সেই নকলকে ধরিয়ে দেওয়ার জন্য রাষ্ট্র মরিয়া হয়ে পড়বে। বরং ইসলাম হচ্ছে একটা বিশ্বাসের নাম, একটা আস্থার নাম। হয়তো কোরআনে যার কারণে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, যার খুশি সে ঈমান আনবে, যার খুশি সে অস্বীকার করবে, প্রত্যেকেই প্রত্যেকে ধর্ম পালন করবে। কোনো ধর্মকে অর্থাৎ কারো বিশ্বাসে বা কারো ধর্মে পালনে কোনো বাধা দেয়া যাবে না বা জোর জবরদস্তি করা যাবে না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন, কোনো ব্যক্তি যদি পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার দিকে আত্মসমর্পণকারী হয় তাহলে সেই মুসলমান। আবার সূরা নিসার পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা তাকুলু লিমান আলকা ইলাইকুমুস সালামা লাস্তা মুমিনা। যে ব্যক্তি তোমাদেরকে সালাম দেয় তাকে তোমরা অমুসলমান বা কাফের বলো না, বা সে মুমিন নয় এ কথা উল্লেখ করো না, এ কথা বলো না। ঠিক এই দিক দিয়ে এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষাগুলোতে কিভাবে আমল করেছেন, তিনি কিভাবে তার যুগে তার অবস্থানকালে কিভাবে মুসলমানদেরকে যাচাই করেছেন বা মুসলমান হিসেবে আখ্যায়িত করেছেন। পবিত্র হাদিস শরীফে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাই, মদিনায় আদম শুমারি চলাকালে যখন সাহাবারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমরা কাদেরকে মুসলমান হিসেবে আখ্যায়িত করব বা মুসলমান হিসেবে লিপিবদ্ধ করব? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উকতুবুলি মান তালাফফাযা বিল ইসলামে মিনান নাস, অর্থাৎ যে ব্যক্তি মুখে ইসলামের কথা বলবেন, ইসলামকে স্বীকারোক্তি দিবে, মুসলমান পরিচয় দিবে, তাকে আমার তার নাম আমার জন্য লিখে নাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন তার নাম আমার জন্য লিখে নিতে। আল্লাহ রাসূল আরো বলেছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতিনা ফাযালিকাল মুসলিমিন লাহু জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতুর রাসূল। যে ব্যক্তি আমাদের মতো নামাজ পড়ে, আমাদের মতো কিবলামুখী হয়, আমাদের জবাইকৃত পশুর মাংস খায়, তারাই মুসলমান।
তারা শুধু যে সে মুসলমান না, তারা এমন মুসলমান যার দায়িত্ব আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুল নিয়েছেন। অতএব তোমরা আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুলের দায়িত্বে হস্তক্ষেপ করো না। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কথিত আলেম সমাজ তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের দায়িত্বে হস্তক্ষেপ করে, তারা এখন নিজে হাতে তুলে নিয়েছে যে কে মুসলমান কে মুসলমান নয়। কিন্তু এর বিপরীতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো মুসলমান কোনো ব্যক্তি যদি অপর ব্যক্তিকে কাফের আখ্যায়িত করে বা কাফের বলে, আর সে যদি নিজে কাফের না হয়, তাহলে যে বলবে সেই কাফের হয়ে যাবে। শুধু তাই নয়, হানাফি মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তিনি উল্লেখ করেছেন যে কোনো ব্যক্তির কাজে এবং কর্মে যদি নিরানব্বইটাও কুফরির লক্ষণ থাকে বা নিরানব্বইটা কুফরির আলামত থাকে, কিন্তু তারপরে যদি একটি অংশ বা এক ভাগ তার ভিতর ইমানিয়তের বিষয় থাকে, ইমানিয়তের বিশ্বাস থাকে, তারপর তাকে কাফের আখ্যায়িত দেবার বিষয়ে তিনি সতর্ক করেছেন। কিন্তু তারপরেও কুরআন এবং হাদিসের বাইরে গিয়ে এক শ্রেণীর আলেম সমাজ কেন আজকে আহমদীয়া মুসলিম জামাতকে কাফের আখ্যায়িত করছে, এটা আমাদের বোধগম্য হয় না। এই মাঠে গত পনেরোই নভেম্বর যে সমাবেশ হয়েছে, সেই সমাবেশে আলেম সমাজ আহমদীয়া মুসলিম জামাতকে অমুসলমান আখ্যায়িত করার জন্য রাষ্ট্রের কাছে দাবি উত্থাপন করেছে। কিন্তু আমরা ইতিপূর্বেই মুসলমানের সংজ্ঞা পবিত্র কোরআন এবং হাদিস থেকে জেনে আসলাম, এবং এই সংজ্ঞা সংজ্ঞাতে সংগৃহীত হয়ে একজন আহমদী সদস্য মুসলমান সাব্যস্ত হয়। এবং আহমদী মুসলিম জামাতের পরিচয় হচ্ছে বা আহমদী সদস্যদের পরিচয় হচ্ছে তারা পরিপূর্ণভাবে আল্লাহতে, আল্লাহ রসুলতে পরিপূর্ণ অর্থে বিশ্বাস স্থাপন করে, এবং যে অর্থে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান সংজ্ঞায়িত করেছেন, কোরআনে যে অর্থে মুসলমান সংজ্ঞায়িত করা আছে সে অর্থে একজন আহমদী সদস্য বা আহমদীরা মুসলমান সংজ্ঞায়িত হয়। সেই সাথে আহমদীরা নবী করিম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ খাতামান নবীন এবং সর্বশেষ শরীয়ত বাহক নবী হিসেবে মান্য করে থাকে। কিন্তু তারপরেও কেন বারবার আলেম সমাজ আহমদীয়া মুসলিম জামাতকে কাফের আখ্যায়িত করতে চায় বা অমুসলমান আখ্যায়িত করতে করার দাবি উপস্থাপন করে, এটা আমাদের সচেতন নাগরিকদের ভেবে দেখা উচিত। অতএব রাষ্ট্রের কাজ হচ্ছে রাষ্ট্রের নাগরিকদের অধিকার রক্ষা করা, অধিকার খর্ব করা নয়। তাই কখনোই একটি একটা রাষ্ট্র পারে না কোনো এক মানুষের ধর্মীয় স্বাধীনতা, তার ধর্মীয় মনোভাব পরিবর্তন করে পরিবর্তন করে তাকে অমুসলমান ঘোষণা করতে পারে বা আখ্যায়িত করতে পারে। অতএব রাষ্ট্রের কাজ হচ্ছে রাষ্ট্রের নাগরিকের অধিকার রক্ষা করা, অধিকার খর্ব করা নয়। আর আমাদের রাষ্ট্রের সংবিধানে উল্লেখ রয়েছে প্রত্যেক নাগরিক তার ধর্মীয় স্বাধীনতা রক্ষা পাবে এবং তার ধর্ম সুন্দরভাবে পালন করতে পারবে। এবং একই কথা পবিত্র কুরআনেও আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, প্রত্যেক ব্যক্তি তার নিজ নিজ ধর্ম পালন করতে পারবে, তার ধর্মীয় মতবাদে কারো অধিকার, তাকে ধর্মীয় মতবাদকে খর্ব করার অধিকার আল্লাহ তাআলাও কাউকে প্রদান করেনি এবং বাংলাদেশ রাষ্ট্র তার সংবিধানও এই অধিকার কাউকে প্রদান করেনি। অতএব এক শ্রেণীর আলেম সমাজের কথা না শুনে আপনার আহমদীয়া মুসলিম জামাতের কাছে আসুন, তাদের সদস্যদের সাথে কথা বলুন, আমাদের সাথে কথা বলুন যে আমরা কি বিশ্বাস করছি, কি মান্য করছি, কোন অর্থে আমরা নিজেদেরকে মুসলমান হিসেবে আখ্যায়িত করছি, মুসলমান দাবি করছি। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।